আমাদের কাছে কি সুন্দর ফুল ফুটেছে, একদম কমলা কালার, সে বড় বড় ফুল, দেখুন খুব সুন্দর হয়ে আছে ফুলগুলো। তবে এখানে দেখুন এটা হলো খয়েরি, খুব সুন্দর ফুল একদম ফুটে আছে গাছে, খুব সুন্দর হয়েছে ফুলগুলো। একটা গাছ, এটা হলো বিদেশি গাছ, একটা নাম জানে কি,
সিনেন্টিকা স্নেক প্ল্যান্ট।
খুব সুন্দর হয়েছে গাছটা। এটা দেখে দাও কি সুন্দর, যমজ যমজ ভাই বোনেরা, কি সুন্দর হয়েছে, একদম যমজ, ঠিক আছে ভাই বোনেরা।
টবের ভিতরে বেল গাছ।
টবের ভিতরে বেল গাছ, পুরোটাই ফুলের গাছ,
এটা বট গাছ,
পুরোটাই হলো মানে ফুলে ভর্তি। এটা হলো হলুদ ফুল, এই দেখো কি সুন্দর হয়েছে ফুলটা, এই দেখো চন্দ্রমল্লিকা, এই যে খুব সুন্দর হয়েছে।
চন্দ্রমল্লিকা,
এটা হলো লজ্জাপতি, হাত দিলে ও লজ্জা পেয়ে যায়, এই সব পাতা বুঝে গেল। লজ্জাপতি গাছ কাঁটাতে ভর্তি। এটা হলো
বেদানার গাছ।
বেদানা গাছ। এখানে দেখুন টমেটো কি সুন্দর ঝুলছে গাছে, এটাও টমেটো, সব গাঁদা, খড়ি গাঁদা। এটা গাছে দেখো ফুল, দেখো আমাদের কাছে,
এটা
এই যে কুল, আবার দেখো ফুল, এখানে দেখো গোলাপ ফুল খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এখানেও টমেটো গাছে টমেটো ধরেছে, মানে এখন ধরতে শুরু হয়েছে, বড় হয়নি। ওই সাইডে দেখাই, ডিজাইন করা আছে এখানে দেখুন। আর এই যে ফুল,
এটা কি পেয়ারা গাছ?
পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ, লঙ্কা, এখানে হয়েছে সর্ষে গাছ। এই যে দেখো ফুল, ফুলে ফুলে ভর্তি, খুব সুন্দর হয়েছে ফুলগুলো। বাস এইটুকু, বাস হয়ে গেছে।